জীবনে যত শক্তি আছে সেসব সব শক্তি দিয়ে মা balloon. Everything is ready. এখানে ক্রাউন বগেরা সব রেখে দিয়েছি, কেক, বালুন
আরে
হয়েছে
হয়েছে ঠিকঠাক।
Happy birthday to you.
Audio Jungle.
অনেক ভালো লাগছে যে বাঁকুড়ার তারাক্কি হচ্ছে। অনেকদিন পর এদিকটা এসছিলাম আর এখানটা দেখে I am তো অবাক। Hello everyone, welcome back to my vlog. তো আজকে এখান থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে যে 22 তারিখ, 22শে ফেব্রুয়ারি, আর কাল হচ্ছে দিদির বার্থডে। তো আজকে ভাবছি যে 12টার সময় দিদির বার্থডে সেলিব্রেট করব। আমার খুব ইচ্ছে যে কেউ আমার বার্থডে 12টার সময় রাত্রিবেলায় সেলিব্রেট করুক, কিন্তু এরকম কিছু হয়ে ওঠেনি। তো আমি চাইছি যে ওর বার্থডেটা 12টার সময় সেলিব্রেট করব।
यार यार ये कितनी औसम है यार।
তো সেই জন্য গেছিলাম বাজার থেকে যা যা জিনিসপত্র সাজানোর জন্য আর কেক বাগেরা নিয়ে চলে এসেছি। আর কি করে কি করছি ডেকোরেশন বাগেরা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো স্টে টিউন। এখানে আছে কেক। কেকটা আমি হচ্ছে ফ্রিজে রাখতে পারবো না, তার কারণ হচ্ছে যে ফ্রিজটাও প্রায় টাইমই খোলাখুলি করে, তো ফ্রিজে রাখলেও দেখতে পেয়ে যাবে। ফ্রিজে রাখছি না। কী কী নিয়েছি কেকটা ছাড়া তোমাদেরকে দেখাচ্ছি। কেকটা ছাড়া এখানে আছে যে এই ক্যান্ডেলটা আমার খুব পছন্দ। আমি অনেকের রিলে দেখেছি, এই ক্যান্ডেলটা আমার খুব ভালো লাগে। তারপরে আছে এই বালুনসগুলো। আমি হ্যাপি বার্থডে লেখা বালুনস খুঁজছিলাম কিন্তু পেলাম না, তো এটাই নিয়ে এসেছি। আর আছে একটা অনেক সুন্দর জিনিস, যেটা হচ্ছে যে এই ক্রাউনটা। এটা আমার হেব্বি সুন্দর লেগেছে, দারুণ। এই ক্রাউনটা খুব খুব সুন্দর, তো এটা নিয়েছি। আরও কয়েকটা জিনিস নিয়েছি ডেকোরেশনের জন্য, সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন যেগুলো এনেছিলাম সেগুলোই দেখালাম। তো এখনও হচ্ছে যে বাড়িতে নেই, একটু বেরিয়েছে। তো এখন আমার ফটাফট কাজ হলো বেলুনগুলো ফুলিয়ে ফেলা, কেন কি ওটা অনেকটা বেশি টাইম টেকিং। তো জলদি জলদি আমি বেলুনগুলো ফুলিয়ে নিই, আর বাকি ডেকোরেশনটা দিয়ে ওর রুমে গিয়ে করব যখন ও ডিনার করবে তখন। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কি কী করছি কি না করছি। আমার শরীরে সব অক্সিজেন এটার মধ্যে ঢুকে গেল।
না, জলদি করে তুমি ফুলাও। মাকে আমি ধরে এনেছি যে আমি একা এই বেলুনগুলো ফুলিয়েছি, তুমি আমাকে হেল্প করো বাকি বেলুন ফুলাতে। মা কত গায়ের জোরে বেলুন ফুলাচ্ছে, জীবনে যত শক্তি আছে সেসব সব শক্তি দিয়ে মা বেলুন ফুলাচ্ছে।
ফালতু বকছিস কেন শিল্পী পাল?
তুমি আমাকে সবসময় শিল্পী পাল বলো কি হলো? তুমি ফোনে বাপি চলে গেল, তুমি যে এই যে বাপিকে খাবারটা করে দিচ্ছ না, তাহলে বাপি যদি রেগে যায়। কি একটা ফিসফিসিয়ে বলছে, কি বলছে কি বলছে, মুখে ঢুকিয়ে দেবো আমি। বাবারে, জীবনে সব শক্তি দিয়ে মা আমাকে দাও, তুমি কোনো কিছু একটা হয়ে যেতে পারতো। আমি ফুলাচ্ছি, আমি ফুলাচ্ছি, দাও। কইটুকু এটা হচ্ছে আমার কইটুকু, আর এইটা হচ্ছে আমার মা ফুলিয়েছে। এই বয়সে এসে এত এত শক্তির অপচয়। এখনই বলছে আমার কত বয়স হয়েছে রে, এমনি বলছিস যে অনেক বয়স হয়ে গেছে তোমার। কত বয়স বলো?
49.5।
49.5। 49 কি হয়?
এটা হয় না, সেটাই আমার বয়স।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
Wow, very good, very very good.
বয়স বলতে নেই কো।
তুমি সিরিয়াল দেখে নেই কো খাই নেই কো এইসব শিখেছো তাই না? আমরা হচ্ছে বেলুনটা ফুলিয়ে নিই, তারপর যখন আসল মেন ডেকোরেশনটা করব তখন তোমাদের সাথে শেয়ার করব। তো স্টে টিউন। এখন অবধি প্রিপারেশন এই অবধি যে বেলুনগুলো ফোলানো হয়েছিল, এটা হচ্ছে যে ওই যে কাঁধের মধ্যে দেয়, কি বলে কে জানে, আর এটা হচ্ছে যে ডেকোরেশনের জন্য। চলে এসেছি দিদির রুমে, এখান থেকে দিদি একটু আগে শুয়েছিল, ওকে ডিনারে পাঠিয়েছি। দিদি বলছিল যে আজকে ডিনার করবে না, কেন কি বাইরের থেকে নাকি কিছু খেয়ে এসছে, কিন্তু ওকে এই রুম থেকে বার না করতে পারলে আমি তো কিছুই ডেকোরেশন করতে পারছি না। সে কারণে আমি ওকে বলেছি মা তো কালকে কিছু না কিছু রান্না বান্না করবে, তো তুই হচ্ছে যে আজকে যদি ডিনার না করে স্কিপ করে যাস তাহলে হচ্ছে কালকে ওগুলো খেতে পারবি না, অ্যাসিডিটি হয়ে যাবে, যা যা একটু জলমুড়ি খেয়ে আয় অন্তত। কিন্তু ওকে আমি একটু জলমুড়ি খেতে পাঠিয়েছি। এখন সেই সুযোগে হচ্ছে যে আমি পুরো ডেকোরেশনটা কমপ্লিট করবো, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই বেলুনসগুলো হচ্ছে যে আমি নিয়ে গিয়ে রুমে রেখে দেবো। এটা হলো ওই হ্যাপি বার্থডে যে চেনটা হয় সেই চেনটা, এটা ওই জায়গাটার মধ্যে আমি ফিক্স করে দেবো। তো চলো ওকে ঝটাপট ফিক্স করি।
টিভিটা অন করে টিভিতে একটা বার্থডে সং চালাতে চাইছি, তো ফটাফট ফাটসে টিভিতে ইউটিউব চ্যানেলটা বার করে নিয়ে একটা বার্থডে মিউজিক রেডি করে রাখি। কেকটাও নিয়ে চলে এলাম, এখানে হচ্ছে কেকটা সেট করে নেব। তো কেকটা সেট করে তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে টিভিও অন হয়ে গেছে, ইউটিউবটা খুলে একটা বার্থডে গান আমি বার করে রাখছি, হ্যাপি বার্থডে সং। কেক এখানে রেডি, এখন ক্যান্ডেলটা খুলে হচ্ছে যে রেডি করার পালা। দু হাত দিয়ে খুলতে হবে, আমি খুলে রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। Everything is ready. এখানে ক্রাউন বগেরা সব রেখে দিয়েছি, cake, balloon, decoration, TV all done. আর এখানে আমার হাতে আছে দেশলাই, এলে পরেই ক্যান্ডেলগুলো জ্বালাবো। আমি আমার বার্থডেতে যেরকম প্যান্ট পরেছিলাম ঠিক সেরকমই একটা প্যান্ট আমি ওর জন্য কিনে এনেছিলাম ওর সাইজের। তো সেই প্যান্টটা এখন আমি ওকে গিয়ে দিয়ে দিচ্ছি যাতে ওই প্যান্টটা পরে, আর ওই প্যান্টটা পরে যাতে কেক কাটিং করে, কেন কি নতুন জামা বার্থডে দিন পরতে হয়। আমি হচ্ছে যে সব কিছু রেডি করে রেখেছি, ওকে বলেছি আমি যখন বলবো তখন ভেতরে আসবি। ওর জন্য একটা জিনিস কিনে নিয়ে এসেছিলাম, সেটা ওকে দিয়ে দিয়েছি। এত আস্তে আস্তে বলছি কেন কেউ দরজার বাইরে দাঁড়িয়ে আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আয় আয় জলদি। ভাই সাহেব, এইটা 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 পরে লে নিজেই, আমি একটা হাতে করে পরাতে পারছি না। লেগে গেল পাটায়। এই ওই চাদরটা নিয়ে পরে করবি। হ্যাঁ,
চাদরটা খুলে দিচ্ছি।
এই মাথার ইয়েটা খুল।
আরে
হয়েছে রে, হয়েছে হয়েছে, ভালো হয়েছে।
হয়েছে ঠিকঠাক।
এখানে চলে আয় তাড়াতাড়ি। এ ওখানে চলে যা, এখানটাতে। কটা বাজছে গো? আস্তে আস্তে করে চালাই।
কি চালাবি?
টাইম কি হয়েছে এইটা করার? বেজে গেছে কি? একটু দেখে বলো আমাকে।
আমি এখানে বসি, এখানে বসবো।
একটু দাঁড়া, একটু বসেই থাক তুই একটু অপেক্ষা কর নিজের জন্মানোর জন্য। এখানে মাও কি পারতে এসছে, শুয়ে গেছিল। এই যে মা,
এই কি হচ্ছে
মা হচ্ছে যে শুয়ে গেছিল, তারপর হচ্ছে যে এখন উঠে দেখতে এসছে, এত চিল্লামিল্লি শুনে যে কি হচ্ছে এখনো।
এখানে আমি জিরো করে বন্ধ করে রেখেছি, কেন কি এখনো টাইম হয়নি, আর ওকে বসিয়ে রেখেছি। একটু পরে আসতে বললাম, তাও মানে এত ভাবছি যে কি হচ্ছে কি হচ্ছে দেখি করে চলে এসছে দৌড়ে দৌড়ে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Motu.
Thank you, thank you.
ঠিক আছে, এখন এইটা জ্বালাই দিয়ে হচ্ছে তুই কাটবি। 3 ঘন্টা পর গানটা শুরু হলো। মামা প্লিজ জ্বালিয়ে দাও।
এটা কাটার কিছু নাই তো?
আছে,
কই?
আমি এটা মনে হয় ভুলে ঢুকিয়ে দিয়েছি। এই তো এটা ছাড়াও না, এটা খুলতে হবে। দেখবে এদিক ওদিক আবার ফেলো না আগুনটা। পাগলের মতো করছে কেন?
কাটবো
Yes, ready ready.
কাটবো।
Yes, আমাদেরকে না কেকটা কাট।
क्या बोला तूने?
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
হুম।
আর একটু সরিয়ে আয় রে, আমি নাগাল পাচ্ছি না। এ কি মুখটা আনেনি, কি বাজে, ইচ্ছা করে আ করে আছে, মুখটা আনেন। কেমন
না।
সব ঘুম কেটে গেছে?
হুম, এটা বেশ ভালো তো।
বাহ, ভালো না?
কত ছুরিটা।
আর একটু খেয়ে দেখতে যা।
হুম। না মা।
নিবি দেবো?
হ্যাঁ, এগুলো কি ম্যাজিক ক্যান্ডেল?
না মনে হয়। কালকে আরেকটা কেক আনবি, ঠিক আছে?
না, টাকা নাই আর, আমি আর
বলেছি কালকে আরেকটা কেক আনবি, ঠিক আছে? বলছি না টাকা নাই আর।
কত কত লোভী ভাই তুই।
বলছি একটা কালকে আরেকটা কেক আনবি, ঠিক আছে?
না ভাই, পয়সা নাই।
মানুষের জন্মদিন কবার ধরে হয়?
না কালকে একবার হবে।
এটা কিন্তু খুব টেস্টি কেকটা।
বাপি বাপি
আমাকে কইটুকু দিয়েছে, দেওয়ার দেয়নি।
এই যে ওই যে আর একটু খাবি?
নে একটু
ব্যাস হয়ে গেল।
বিছানার চাদরটা চেঞ্জ করে নিবি, এমনি তো ময়লা হয়ে গেছিলো। বল, আমি তোকে একটু খাই দিই। কেমন টেস্টি? তো Birthday celebration আজকের মতো এতটাই। আজকে হলো স্যাটারডে নাইট, মানে কাল হচ্ছে রবিবার। তো একটা ভালো জিনিস কি যে কালকে মায়ের স্কুল ছুটি আছে, যেহেতু কাল রবিবার, তো আজকে একটু লেট করে ঘুমালেও এতটা কিছু প্রবলেম হবে না। আর কালকে তো অনেক কিছু রান্না বান্না আছেও, তো আজকে জলদি জলদি কিন্তু ঘুমিয়ে যাচ্ছি। জলদি আর নেই যদিও, তাও মানে 12টা তো পেরিয়ে গেছে অবভিয়াসলি। কালকে কি হচ্ছে সেটা জানার জন্য কিন্তু কালকের ভ্লগটা অবশ্যই দেখতে হবে। So stay tune. আর আজকের মতো ভিডিওটা ছিল এতটাই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ অবধি টেক কেয়ার, বাই বাই।